আজকে কেক বানাবো।
আমরা আজকে আসসালামু আলাইকুম। আমরা আজকে কি করব?
আজকে কেক বানাবো।
আমরা আজকে কেক বানাবো।
হ্যাঁ।
নরিন আজকে কেক বানাবে, তো আপনারা সবাই দেখেন নরিন কেক বানাচ্ছে। এখন হচ্ছে এখানে নরিন ময়দা দিয়ে দিবে। হ্যাঁ, ঢেলে দাও। হ্যাঁ, এটা রেখে দাও। এখন কি নেবে? এখন গুঁড়া দুধ নেবে নরিন, এটাও দিয়ে দাও। তারপর হচ্ছে এটা কি, এটা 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 বেকিং সোডা। হ্যাঁ, বেকিং সোডা দিয়ে দিবে। এটা হচ্ছে বেকিং পাউডার। হ্যাঁ, এখন হচ্ছে নরিন এটা চেলে নিবে। চলো, হ্যাঁ, আস্তে আস্তে করে নরিন এটা চেলে নিবে।
আমি দিব।
ওকে। হ্যাঁ, এখন হচ্ছে নরিনের চালা শেষ হয়ে গেছে, এটা আমরা সরাই দিব।
মিক্স করে নিচ্ছি।
এখন এটা আমরা মিক্স করে নিচ্ছি। নরিন এটা মিক্স করে নিবে।
এটা দাও, এটা দাও।
এখন হচ্ছে এটা আমরা সাইড করে রেখে দিব।
বাবা।
এখন নরিন ডিম ভাঙবে। এখন আমরা এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি, এটা বিট করে নিব।
দা বড়।
হ্যাঁ, এখন নরিন চিনি দিবে। চিনি দাও।
দিছি।
এখন নরিন ডিমের কুসুম দিয়ে দিবে।
দিছি।
এখন নরিন ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে নরিন একটু একটু করে ময়দা দিয়ে দিবে, আর আমরা মিক্স করব। দাও ময়দা দাও। হ্যাঁ দাও, আরো দাও। নরিন একটু একটু করে ময়দা দিচ্ছে আর আমি মিক্স করছি। আমরা কি করছি?
আমি মিক্স করছি।
হ্যাঁ নরিন, তোমার কেমন লাগছে কেক বানাতে?
ভালো লাগছে।
ভালো লাগছে? নরিন কি কেক খেতে পছন্দ করে? হ্যাঁ, তাই নরিনের কেক পছন্দ?
হ্যাঁ।
হুম, বলো।
পছন্দ।
পছন্দ?
আমি দিব।
হ্যাঁ, তুমি দিবে। এখন এগুলো আমরা সব মিক্স করে নিব। এখন আমরা এটা ভালো করে মিক্স করব।
আমাদের এটা মিক্স করা হয়ে গেছে। এখন নরিন এখানে দুধ দিবে। এটা কি দিয়েছো নরিন? দুধ দিয়েছো?
আমি দিব।
ওকে, এটা এখন মিক্স করতে হবে। এখন এখানে নরিন কি দিচ্ছে?
পানি দিচ্ছে।
এটা পানি না, এটা তেল।
কেন?
নরিন এখানে এখন তেল দিচ্ছে। এখন এটা আবার মিক্স করতে হবে।
এটা নাও।
আমরা এখন এটার জন্য ডিশ বের করব। ওকে?
ওকে, কর।
বাস বাস বাস, না না না,
হাতে ছাড়ো।
হাতে ছাড়লে পড়ে যাবে।
পড়ে যাবে।
হয়ে গেছে নরিনের কেক রেডি। এখন এটা আমরা চুলায় দিব।
ওকে। চুলা দেই। কেক দেখবো। হয়ে গেছে? হয়েছে? নামাই, নামাও, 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 নামাও। এই ওকে।
দাও।
Cake ready.
Norin, তোমার কেমন লাগছে কেক বানিয়ে?
বানাই ভালো লাগছে।
ভালো লাগছে? এখন একটা খাও, এটা নাও।
অনেক মজা হয়েছে। তোমরা খেও বাসায় বানিয়ে। Okay, okay, okay. Bye bye, bye bye. আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।